আয়োজন হয় নাই, যার কারণে যুব সমাজ আজ নেশার আস্তরে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই আমাদের প্রাণের দাবি, আমরা সিরাজগঞ্জ ৬ আসন ফেরত পেতে চাই। আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে, শিক্ষা ব্যবস্থা বাঁচাতে হলে, চিকিৎসা ব্যবস্থা বাঁচাতে হলে আমরা আমাদের আসন আমাদের লাগবেই লাগবে। যে কোনো বিনিময়ে আমাদের এই আসনকে ফেরত দিতে হবে, তাহলে আমরা বাঁচাতে পারবো না।
আপনারা কি এটার জন্য আগে কোনো আন্দোলন করেছিলেন?
অবশ্যই আমরা এনায়েতপুরে মানববন্ধন করেছি, চৌহালিতে মানববন্ধন করেছি, আজকে আমরা এখানে মানববন্ধন করছি।
কোথায় করেছিলেন?
আমরা জাতীয় নির্বাচন অফিসে আমরা আবেদন জমা দিয়েছি, আবেদন কপি জমা দিয়েছি আমরা।
স্মারকলিপি জমা দিয়েছেন? আচ্ছা, এখন আপনাদের এই দাবি আদায় না হলে আপনারা পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
পরবর্তীতে আমাদের মানববন্ধন হওয়ার পরে যদি আমাদের দেখি আমাদের কাঙ্ক্ষিত কোনো কিছু আমরা ফেরত পাচ্ছি না, তখন আমরা আমাদের চৌহালির নির্বাচন অফিস এবং ইউএনও অফিস আমরা ঘেরাও করব। তাতেও যদি কাজ না হয় আমরা প্রধান নির্বাচন অফিস ঘেরাও করব। আমাদের আসন আমাদের ফেরত দিতেই হবে।
এক কথায় আপনি বলতে চাচ্ছেন আপনাদের দাবি আদায় না হলে পরবর্তীতে আপনারা লং মার্চ করতে বাধ্য হবেন।
হ্যাঁ, লং মার্চ করতে আমরা বাধ্য হব, কারণ আমরা আমাদের যুব সমাজকে বাঁচাতে পারছি না, শিশুকে বাঁচাতে পারছি না, নারী ও অসংখ্য গর্ভবতী মহিলাকে আমরা ভালোভাবে চিকিৎসা দিতে পারছি না, শুধুমাত্র আমাদের সিরাজগঞ্জ ৫ আসনের কারণে।
ধন্যবাদ,
আমরা আমাদের আসন ফেরত পেতে চাই।
ধন্যবাদ। কেন এত মানুষের ঘেরাও করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে? তো মূল দাবি কি?
আমরা চৌহালী এনায়েতপুরের পূর্ব অংশ বিগত সময় আমাদের একটি আসন ছিল, যে আসনটা ছিল আমাদের ঐতিহ্যের একটা অধিকার। সেই আসন ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আসনটি কোনোভাবেই আমাদের থেকে এইটা আওয়ামী লীগ সরকার এই কাজটা করে অন্যথায় বেলকুচির সাথে অ্যাড করে। বেলকুচির সাথে অ্যাড করার প্রয়োজনে আমাদের যে সমস্যাগুলো সম্মুখীন হয়েছি তার মধ্যে অন্যতম আমাদের শিক্ষাখাত ধোষ নামছে। আমাদের যে দুর্গম চরাঞ্চল থেকে যে মানুষগুলো আমরা সুবিধা থেকে বঞ্চিত, সেগুলা যে রোহিঙ্গারা বর্তমান যে সুবিধাগুলো পায়, আমাদের চৌহালিবাসী সে সুবিধার থেকেও বঞ্চিত। সুতরাং আমরা আজকে সেই দুর্গম চর অঞ্চল থেকে উঠে এসে আমরা এই ঢাকার বুকে প্রেস ক্লাবের মতো ইট শহরে এসে আমরা আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে ইনশাল্লাহ মাঠে নামছি।
আচ্ছা, আপনাদের সাথে যারা আন্দোলনরত আছে তারা জানিয়েছে যে আপনাদের দাবি আদায় না হলে তারা লং মার্চ করতে বাধ্য হবে পরবর্তীতে। আপনারা কি এটা সহমত আছেন?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা প্রয়োজনে নির্বাচন কমিশনে যাব। আমরা দাঁড়ে দাঁড়ে
আপনারা নাকি প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন,
হ্যাঁ, আমরা নির্বাচন কমিশনারে দিয়েছি, আমরা
নির্বাচন কমিশনে দিয়েছেন।
সিরাজগঞ্জ নির্বাচন কমিশনারে দিয়েছি। প্রয়োজনে আমরা আরও পদক্ষেপ ইনশাল্লাহ হাতে আছে, আমরা আরও পদক্ষেপ নিব।
এখন পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি হতে পারে বলে আপনি মনে করেন?
বুঝি নেই।
পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমাদের আসন ফিরে আনার জন্য, আমাদের সিরাজগঞ্জ ৬ 66 ৬ ফিরে আনার জন্য আমরা এরপরে আমাদের সাধারণ জনগণ সহ চৌহালী, ইনাতপুর এবং শাহজাদপুরের পূর্ব অংশ সহ আমরা তাদের গণস্বাক্ষরে আবার প্রয়োজনে প্রধান নির্বাচন কমিশনে যাব।
এবং পরবর্তীতে আপনারা সকলে জানিয়েছে যে লং মার্চ করতেও বাধ্য হবে।
হ্যাঁ, লং মার্চ প্রয়োজনে লং মার্চ করতে আমরা বাধ্য হব।
এটাই আর কি আপনার কাছে জানতে চাই। ধন্যবাদ।